হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, শেষ জামানায় পুরো পৃথিবীব্যাপী একটি যুদ্ধ হবে। এটা হবে দুইটি বড় যুদ্ধের পর তৃতীয় যুদ্ধ এবং এই যুদ্ধে অনেক মানুষ ধ্বংস হবে। ইরাকে একজন নিষ্ঠুর শাসকের আবির্ভাব হবে যে দামেস্কের নিকটবর্তী এলাকায় থাকবে, তার চোখে সামান্য আঘাতের চিহ্ন থাকবে, সেই হল সুফিয়ানি। সে তার শত্রুদের বিরুদ্ধে যুদ্ধ করবে, পুরো পৃথিবী থেকে তার জন্য লোকজন একত্রিত হবে, কারণ তার সাথে আগে প্রতারণা করা হয়েছিল। সুফিয়ানির জন্য ইসলাম ছাড়া এর চেয়ে ভালো কিছু থাকবে না, তার মধ্যে খারাপ ভালো দুটি জিনিসই থাকবে, যদিও সে মাহাদির সাথে বিশ্বাসঘাতকতা করবে। এখানে ইমাম মাহাদির আবির্ভাবের আগে সিরিয়ার রাজধানী দামেস্কের নিকটবর্তী দ্বারা ওয়াদিউল ইয়াবেস বা শুষ্ক উপত্যকা থেকে একজনের আবির্ভাব ঘটবে। পৃথিবীর বিভিন্ন অঞ্চল থেকে যার জন্য প্রতি মাসে ত্রিশ হাজার লোক জড়ো হবে তার পক্ষে যুদ্ধ করার জন্য। মূলত এই ব্যক্তিটি ইমাম মাহাদির সহযোগী কালো পতাকাবাহী দলের বিরুদ্ধে ইরাকের কুফা, মসুল এবং বাগদাদ শহরে ভয়ঙ্কর হত্যাকাণ্ড চালাবে। তার চোখে সামান্য আঘাতের চিহ্ন থাকবে, উজ্জ্বল চেহারা, কোকড়ানো চুল, চিকন লম্বা পা, চল্লিশ বছর থেকে কম বয়সী। সুফিয়ানি তুরস্ক, আমেরিকা, আসাব জাতি, ইসলামিক স্টেট, আবকা জাতির টুয়ারেগ মিলিটেন্ট বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে। এরপর ইরাকের মসুল ও বাগদাদ শহরে সে ভয়ঙ্কর গণহত্যা চালাবে, পুরো শহরকে সে ধ্বংস করে দেবে। অবশেষে মক্কায় যখন খলিফা মাহাদির আবির্ভাব হবে, তখন সে মাহাদিকে হত্যা করতে সত্তর হাজার সৈন্যবাহিনী পাঠাবে, যাদেরকে আল্লাহ তাআলা বাইদা নামক স্থানে ধ্বংস করে দেবেন। এরপর কিছুদিনের জন্য সে দেইর আজ জুড়ের গভর্নরের চাপে মাহাদিকে মেনে নেবে, কিন্তু তিন বছর পরেই বনু কালব গোত্রের সঙ্গীদের অর্থাৎ বাশার আল আসাদের গোষ্ঠীর লোকজনের কথায় সে মাহাদিকে অস্বীকার করবে এবং তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে। অবশেষে কালবের যুদ্ধে সে নিহত হবে। পয়েন্ট আট। এরপর হিজরি চৌদ্দ শতাব্দীর সাথে দুই বা তিন দশক গণনা করবে, ওই সময় মাহাদির আবির্ভাব হবে। সে পুরো পৃথিবীর সকলের বিরুদ্ধে যারা বিপদগামী হয়ে গেছে খ্রিস্টানরা এবং যারা আল্লাহর ক্রোধের পাত্র ইহুদিরা এবং তাদের সাথে ব্যভিচার ও প্রতারণার রানী আমেরিকা, যার পুরো পৃথিবীকে অবিশ্বাসী ও দ্বিধা বিভক্ত করতে চেষ্টা করে, তারা ইসরা ও মিরাজের ভূমি ফিলিস্তিন পর্বতের নিকটে আসবে। তখন ইহুদিরা পৃথিবীতে ভালো অবস্থানে থাকবে। তারা বাইতুল মোকাদ্দাস ও পবিত্র জেরুজালেম শহর শাসন করবে। এ সময় সমুদ্র ও আকাশপথে তীব্র শীতল অঞ্চল সাইবেরিয়া ও তীব্র উষ্ণ অঞ্চল সাহারা ছাড়া সবাই তার মাহাদির বিরুদ্ধে যুদ্ধ করতে আসবে।
মাহাদি দেখবে পুরো পৃথিবী তার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে এবং সে একই সাথে আল্লাহর পরিকল্পনাও দেখবে, যা কাফেরদের ষড়যন্ত্রের তুলনায় অনেক শক্তিশালী। সে দেখবে আল্লাহ তায়ালা পৃথিবীর শাসন ক্ষমতা তার দিকে ফিরিয়ে দিচ্ছেন এবং পৃথিবীটা হলো একটা গাছের মতো যার মূলে রয়েছেন আল্লাহ তায়ালা। হিজরি চৌদ্দ শতাব্দীর দুই বা তিন দশক কুড়ি থেকে ত্রিশ বছর পর, অর্থাৎ চৌদ্দশো কুড়ি বা চৌদ্দশো ত্রিশ হিজরি অথবা চৌদ্দশো এর পর দুই দশকের পর আরও তিন দশক অর্থাৎ চৌদ্দশো পঞ্চাশ হিজরিতে মাহাদির আবির্ভাব হবে। মাহাদির আবির্ভাবের সময় ব্যভিচার ও প্রতারণার রানী আমেরিকা ইসরা ও মিরাজের ভূমি ফিলিস্তিন আসবে। একথার দুটি অর্থ হতে পারে। এক, এর দ্বারা আমেরিকার বর্তমান অশ্লীলতা, বেহায়াপনা, অবাধ বিয়ে, বহির পর্নোগ্রাফির ব্যবসা, পরকীয়া প্রেম এসব পাপাচারের কথা বলা হয়েছে। উইকিপিডিয়ার জরিপে আমেরিকার একাশি শতাংশ মানুষ বিয়ের আগেই শারীরিক সম্পর্ক সম্পন্ন করে ফেলে। আর এক জরিপে দেখা গেছে মাত্র তিন শতাংশ আমেরিকান সেক্স জন্য বিয়ে পর্যন্ত অপেক্ষা করে। দুই, খলিফা মাহাদির আবির্ভাবের সময় আমেরিকার একজন নারী প্রেসিডেন্ট থাকবেন, যিনি মাহাদির বিরুদ্ধে যুদ্ধ করার জন্য ফিলিস্তিনে আসবেন। তখন ইহুদিরা পৃথিবীতে ভালো অবস্থানে থাকবে, তারা বাইতুল মোকাদ্দাস ও পবিত্র জেরুজালেম শহর শাসন করবে। উনিশশো সাতষট্টি সালে আরব ইসরায়েল যুদ্ধের পর থেকে জেরুজালেম ও মসজিদুল আকসা দখল করে নেয় অভিশপ্ত ইহুদি জাতি। এরপর থেকে এখন পর্যন্ত প্রতিদিন মুসলমানদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে আমাদের প্রথম কিবলার জন্য। তারা উষ্ণ সাহারা অঞ্চল এবং শীতল সাইবেরিয়া অঞ্চল ছাড়া সবাই মাহাদির বিরুদ্ধে যুদ্ধ করতে আসবে। আমরা দেখেছি দুই হাজার এক সালে আমেরিকা এবং এনএটিও যখন আফগানিস্তান আক্রমণ করেছিল, তখন ইউরোপের প্রায় প্রতিটি দেশ সহ প্রায় একশোটি দেশ আমেরিকার এই বর্বরতাকে সমর্থন দিয়েছিল। এছাড়া ত্রিশটি দেশ আফগান সরকারকে আর্থিকভাবে সহযোগিতা করেছিল। তখন রাশিয়া ও উত্তর আফ্রিকার দেশগুলো আমেরিকার এই অভিযানে সহযোগী ছিল না। আর দুই হাজার তিন সালে ইরাক যুদ্ধে বিয়াল্লিশটি দেশ আমেরিকাকে সমর্থন দিয়েছিল। এছাড়া দুই হাজার চৌদ্দ থেকে দুই হাজার সতেরো সালে আইএস বিরোধী যুদ্ধে বাহাত্তরটি দেশ আমেরিকাকে সমর্থন দিয়েছে। ভবিষ্যতে খোরাসানের কালো পতাকাবাহী দলের আবির্ভাব হলে তখনও হয়তো তাদেরকে প্রতিহত করার জন্য সবাই অভিশপ্ত সুফিয়ানি বাহিনীকে সমর্থন দেবে। তিনি সকল অবিশ্বাসী জাতিকে কঠিন দুর্যোগে নিক্ষেপ করবেন এবং তাদেরকে শাস্তি দিবেন। কাফেরদের ভূমি, সমুদ্র ও আকাশপথকে জ্বালিয়ে দিবেন। অবিশ্বাসী জাতির জন্য আকাশ থেকে ক্ষতিকর বৃষ্টি নিক্ষেপ করা হবে এবং আল্লাহ তায়ালা অবিশ্বাসী জাতিদেরকে ধ্বংস করে দিবেন। হাদিসের এই অংশে তৃতীয় বিশ্বযুদ্ধের ভয়ঙ্কর পরিণতির দিকে ইঙ্গিত করা হয়েছে। হাদিস থেকে আমরা জানতে পারি তৃতীয় বিশ্বযুদ্ধের মাধ্যমে আল্লাহ তায়ালা পৃথিবীর দুই তৃতীয়াংশ মানুষকে ধ্বংস করবেন।
এছাড়া সকল অত্যাচারী, জালেম, বেঈমান, মুনাফিক ও মুরতাদ শাসককে ধ্বংস করবেন। তৃতীয় বিশ্বযুদ্ধের পর নেতৃত্ব দেওয়ার মতো কেউ থাকবে না। তখন সিরিয়ার শাসক অভিশপ্ত সুফিয়ানি হবেন পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি। আল্লাহ তায়ালা তাকেও ধ্বংস করে দিবেন এবং অবশেষে খলিফা মাহাদির দিকে শাসন ক্ষমতা ফিরিয়ে দিবেন। তৃতীয় বিশ্বযুদ্ধের কারণে আমেরিকা, চীন, জাপান, কোরিয়া, ভারত, পাকিস্তান, তুরস্ক, রাশিয়া, আর্মেনিয়া, মিশর, Sudan, Ethiopia, Britain, France, Germany, Israel, Bangladesh মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। পারমাণবিক বোমা ব্যবহারের ফলে ইউরেনিয়ামের তেজস্ক্রিয়তার কারণে আকাশে কালো মেঘ দেখা দেবে, যার ফলে মানুষ আরও বেশি কষ্ট পাবে। বেশিরভাগ আধুনিক প্রযুক্তি ধ্বংস হবে, মানুষ আবার অতীত যুগে ফিরে যাবে। দুর্ভিক্ষ, অনাহার, ক্ষুধা, চিকিৎসার অভাবে লক্ষ কোটি লোক এই পৃথিবী থেকে বিদায় নেবে। পৃথিবীর মানচিত্রে হয়তো আমেরিকা, চীন এই দুটি পরাশক্তিকে আর দেখতে পাব না। যদিও আমরা ভাবছি তৃতীয় বিশ্বযুদ্ধ হয়তো শত শত বছর পরে হবে, তাই আমরা আনন্দ ফুর্তি করে জীবন কাটিয়ে দিচ্ছি। তাই আমাদেরকে উচিত খুব শিগগিরই আল্লাহর নিকট তাওবা করে ইসলামের দিকে ফিরে আসা, আমাদের হাতে থাকা বাকি সময়টাকে আল্লাহর পথে কাজে লাগানো। আগামীতে কি ঘটবে আল্লাহ আলাম। প্রিয় দর্শক, আজকের আলোচনা কেমন লাগছে আপনাদের মন্তব্য কমেন্টে জানাতে পারেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।